আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাতে নাতে ধরলো সিন্ডিকেট ব্যবসায়ীকে। একটা কেকের মেয়াদ কত দিনের পুরানো কেক দেখেন, ভোক্তা অধিকার ধরলো, ধরার পরে ব্যবসায়ীর অবস্থা কি করলো। কত দিনের পুরান, যেই কেকে কোনো মেয়াদই নাই, তাহলে বোঝেন এটা কত দিনের পুরানো। সেই কেক বিক্রি করতেছে, দেখতে কত সুন্দর, অথচ এই কেকই আপনি আমি খাই। দেখেন পুরা ভিডিওটা, দেখে আপনাদের মতামত জানাবেন কি করলো এই ব্যবসায়ীকে। ধন্যবাদ।
এই বার্থডে কেক খাওয়ার পর পেটের সমস্যা হবে, বিক্রি হলো না, তাহলে কি করবেন?
এগুলো ফেরত হয়ে গেল।
ফেলে দিয়েছেন এই পূর্বে?
হ্যাঁ, এগুলো আমরা ওয়েস্টেজ ভাবে দিয়ে দিই, ওই জন্য হ্যাঁ, দিয়ে না, আজকে দিনে তো না, এর আগের দিন দেওয়া হয়েছে।
রেকর্ড আছে? ওয়েস্টেজ ভাবে দিয়েছেন, আজকে দিয়েছেন একটাও? গতকাল দিয়েছেন? তার আগের দিন দিয়েছেন? একটু দেখান দেখি প্রমাণক। 3 মাস আগেকার কেক বিক্রি করেন নাকি সবাই বলে এখানে?
না স্যার, এরকম প্রমাণ কেউ দেওয়া পারতো না। 3 মাস 3 দিন আগে।
তো প্রমাণই নাই তো, কারণ 3 মাস আগে না তারও আগের। দইয়ে নেই, কেকে নেই, একটারও ডেট দেওয়া নাই। বুঝতে পারছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে, স্বীকার করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100%, 100%
এখন থেকে তার কি ডেট দিবেন এবং মূল্য তালিকা দিবেন?
স্যার, ইনশাল্লাহ সব ঠিক আছে। হ্যাঁ সব ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন। এই শুনেন, আমরা ওখানে কয়েকদিন আগে অভিযান করেছি ভাই, আপনি জানেন মনে হয়, জানেন না? তারপর অনিয়ম কেন? ওই কেকগুলো একটু বের করেন তো, একটু দেখার জন্য আসছি, বের করেন। এই বার্থডে কেকটা বের করেন।
স্যার একটু দিয়ে আচ্ছা
হ্যাঁ, একটা কেক বের করেন।
স্যার, একটু কথা বলতে পারি?
হ্যাঁ, উপরেরটা বের করেন।
আমি আপনাকে ফেসবুকে দেখছি।
হ্যাঁ, এটা উৎপাদন মেয়াদ দিয়েছেন
স্যার আমাদের নিজে কারখানা তো ডেইলি মাল ডেইলি আজকে সকালে আসছে মাল।
কোথায়? কারখানাটা কোথায়?
কারখানা আমাদের হলো যে গার্লস স্কুলের, Uttara girls স্কুলের ওই সাইডে।
কোন girls school? ঠিকানা আছে? কোথায় আছে? আচ্ছা, এই কেকগুলো কারা খায় বলেন তো? এর কি কেক এটা?
এটা হলো আপনার স্যার পুরোটা ভিতরে ভ্যানিলা, উপরে চকলেট হালকা ফ্লেভার দেওয়া আছে।
নাম কি? নাম কি?
Birthday cake.
Birthday cake. তাহলে বার্থডে কেক বুঝতে পারছেন যে জন্মদিন উপলক্ষে এগুলো খায়, তাই না? তো এগুলো কতদিন আগেকার তৈরি, যদি মেয়াদ না দেন কয়েকদিন বিক্রি করেন?
2 দিন 2.5 দিন 3 দিন
2 দিন, 2.5 দিন, 3 দিন বিক্রি হলো না, তাহলে কি করবেন?
এগুলো ফেরত হয়ে গেল।
ফেলে দিয়েছেন এই পূর্বে?
হ্যাঁ, এগুলো আমরা ওয়েস্টেজ ভাবে দিয়ে দিই, ওই জন্য হ্যাঁ দিয়ে না, আজকে দিনে তো না, এর আগের দিন দেওয়া হয়েছে।
রেকর্ড আছে? ওয়েস্টেজ ভাবে দিয়েছেন, আজকে দিয়েছেন একটাও? গতকাল দিয়েছেন? তার আগের দিন দিয়েছেন? একটু দেখান দেখি প্রমাণক।
অর্ধেক মাল এগুলো তো আমরা ওই আমরা ঠিয়া দিয়ে দিই, যে যারা মাছ চাষ করে এখন দিয়ে দিই।
এগুলো মাছ চাষ করে মাছের খাবার হিসেবে দেন, এই তো?
হ্যাঁ
এগুলো অ্যাকসেপ্টেবল হবে না, এগুলো মেয়াদ থাকতে হবে। এখানে স্পষ্ট অমোচনীয় কালিদা দিবেন যেন মোছা না যায়, এবং গ্রাহক কি করবেন দেখে নেবেন যে মেয়াদ আছে কিনা। এই বার্থডে কেক খাওয়ার পর পেটের সমস্যা হবে।
স্যার, আমরা কোনো ইউজ করি না, এই যে সম্পূর্ণ একবার।
কালার ব্যবহার করেন, আপনাকে ধন্যবাদ, কিন্তু মেয়াদ দিচ্ছে না কেন? আপনার বিএসটিআই লাইসেন্স আছে?
না, দোকান নতুন তো, ওই জানুয়ারিতে দোকান,
এই দোকান নতুন, কারখানার আছে?
কারখানা আছে।
কারখানা আছে, ওখানে বিএসটিআই শর্তাবলীতে লেখা আছে অবশ্যই আপনাকে ওই উৎপাদন মেয়াদ এই তথ্যগুলো দিতে হবে, ওজন উপাদান কত এমআরপি, বুঝেছেন না?
জি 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 স্যার, জি স্যার,
এই মিষ্টি কোনটা কত করে কেজি বিক্রি করেন এর মূল্য তালিকা দিতে হবে।
স্যার না স্যার, দোকান নতুন তো, অনেক সব প্রসেস করেন সব
দিয়েছেন? দিতে হবে তো, এটি আইন।
দেবো।
এটি কি? এটি আইন, মানতে হবে তো আইন, মানবেন না?
জি স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার।
কোন কেজি কত করে বিক্রি করেন মিষ্টিগুলো?
এটা স্যার নর্মাল তো, আমরা এগুলা বেশি 360 টাকা।
কত করে? 360 টাকা লিখে দেন।
আর এগুলা হ্যাঁ স্যার, এটা আর এগুলা 270, 250 বেশি, 250 বেশি আমরা লাস্টে দিই।
আর এগুলো কত করে? 270, 250 লিখে দেন। আর কি যেন সন্দেশ এটা নাকি?
হ্যাঁ স্যার, হ্যাঁ এটা স্যার সবুজ সন্দেশ
সবুজ সন্দেশ কত করে কেজি বিক্রি করেন?
350, 360।
360 লিখে দেন।
হ্যাঁ স্যার, লিখে দেবো। আমরা এই দোকান নতুন তো, এই যে দোকান ঢুকছি নতুন মাসে, কত 3 মাস আগে ঢুকছি, আমরা সব প্রস্তুত নিতেছি।
3 মাস আগে ঢুকেছেন, তাও বলতেছেন। আপনি বুঝতে পারছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে, স্বীকার করেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই 100%, 100%
এখন থেকে তার কি ডেট দিবেন এবং মূল্য তালিকা দিবেন।
স্যার, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ সব ঠিক আছে ইনশাল্লাহ। আমরা স্যার এটা সম্পূর্ণভাবে লাগতেছি, আর এটা আমরা মানে এক মাসের ভিতরে সব ঠিক করে দেবো
আপনাকে সতর্কতামূলকভাবে 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার।
আর ওই কারখানার ঠিকানাটা দেন, আমরা পরবর্তী দেখবো কারখানা কিভাবে চলে। কোথায় লেখা আছে ঠিকানা? নিয়ে আসেন।
স্যার আমার তো এই ঠিকানা বলতে পারতেছি না আমি।
এই যে ঠিকানা নাই, তার মানে আপনি ভুয়া জিনিসপত্র বিক্রি করেন নাকি? এটা কাদের? এটা আপনার নাম কি প্রতিষ্ঠানের? কোথায় এটা? বেকারের ঠিকানাটা কোথায় এটা
স্যার ওই যদি হকারা দিয়া যা রাখি, আমরা ডেট দেখে রেখে দিই স্যার।
জানেন না? জানেন না কোথায় ঠিকানা? এখন আমাকে বলেন আপনার ওই কেকের ঠিকানাটা বলেন, কোথায় আছে? ক্যাশ মেমো আছে না?
না স্যার, আমি স্যার কোনটা ঠিকানা লই এলে ঠিক আছে?
তার মানে নেই। কি মুশকিল। হ্যাঁ, এটারও ঠিকানা নেই এমনি, আর বাকিগুলো নির্ভেজাল। এই তো ও 3 মাস আগেকার কেক বিক্রি করেন নাকি সবাই বলে এখানে?
না স্যার, এরকম প্রমাণ কেউ দেওয়া পারতো না। 3 মাসে না, 3 দিন আগে।
তো প্রমাণই নাই তো, কারণ 3 মাস আগে না তারও আগের, দইয়ে নেই, কেকে নেই, একটারও ডেট দেওয়া নাই। আচ্ছা সত্য কথা বলেন তো, গতকাল কয়টা কেক বিক্রি করেছেন?
কালকে স্যার মনে হয় 6টা বেশি,
বার্থডে কেক 6টা। আসছিল কয়টা?
কালকে 8 ছিল, 6টা বেশি, 13 পাউন্ড, 6টা 13 পাউন্ড ছিল, 3 পাউন্ড 2 পাউন্ড মিলে মাল আসছে 15 পাউন্ড, 2 পাউন্ড মাল আসছে।
15। তাহলে বাকিগুলো কয়টা?
আজকে তো স্যার কিছু বেচবো কম বেশি, আজকে মাল আনি না, আজকে মাল
আচ্ছা থামেন তো, আজকে মাল আসেনি। এই যে মাল আসছে তার প্রমাণক দেখান।
না, আজকে মাল আসে না,
যেদিন আসছে আসছে তো,
পরশুদিন আসছে, কালকে আসছে।
কাগজ দেয় না?
চালানের কপি নাই?
স্যার, কপি দেয়, ওটা কপি দেয়, কপি ফেট করে দিয়ে।
না, সুযোগ নেই। চালানের কপি রাখতে হবে, তাছাড়া হবে না। ডেট দিবেন, ডেট দিবেন। ডেট না পাওয়া যায় তাহলে আপনার জরিমানা কোনো বেড়ে যাবে। এরপরে আপনার লাইসেন্স বাতিল হবে, দোকান বন্ধ হবে। আপনি বুঝতে পেরেছেন? তাহলে কি করবেন এখন থেকে?
হ্যাঁ, ওটা ডেটটা বসিয়ে দেবো।
অবশ্যই ডেট দিবেন, হ্যাঁ। আর এখানে মূল্য তালিকা দিয়ে দিবেন, হ্যাঁ, এখানেও ডেট টেট দিয়ে দিবেন। চালানের কপি রাখবেন। মিষ্টি, কেক, পাউরুটি, দই যেটাই আসুক না কেন চালানের কপি রাখবেন। যদি নিয়ে যেতে চায় তাহলে ফটোকপি রেখে দিবেন। বুঝতে পেরেছেন? যেন আপনার কাছে জবাবদিহিতা থাকে, আমরা যেন বুঝতে পারি যে আপনি স্বচ্ছভাবে ব্যবসা করছেন। ওকে, ঠিক আছে।